উত্তর বাঁকুড়ার সেরা প্রতিমার সম্মান পেল পাড়ুইবাইদ সার্বজনীন দুর্গোৎসব। বাঁকুড়া টাইমসের শারদ সম্মান দুই হাজার পঁচিশ। মোবাইল হাউস দুর্লভপুর প্রেজেন্ট। এবছর উত্তর বাঁকুড়ার সেরা প্রতিমার খেতাব অর্জন করল পাড়ুইবাইদ সার্বজনীন দুর্গোৎসব কমিটি। কমিটির হাতে বাঁকুড়া টাইমসের পক্ষ থেকে শংসাপত্র স্মারক তুলে দেওয়া হয়। এবারের তাদের থিম ছিল থামসা মাদলের দেশে মা আসছেন আপন বেশে। মণ্ডপে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছিল আদিবাসী সমাজের নানান কার্যকলাপ। প্রতিমা নির্মাণেও লক্ষ্য করা গেছে অসাধারণ কারুকার্যের নিদর্শন। শিল্প, সৌন্দর্য, থিমের বৈচিত্র্যে দর্শনার্থীদের নজর কেড়েছে এই পুজো। পুজোর দিনগুলিতে মণ্ডপ প্রাঙ্গণে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। শারদীয়ার আনন্দকে আরও সমৃদ্ধ করেছে পাড়ুইবাইদ সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই অভিনব উদ্যোগ।
ভালো লাগছে। বাঁকুড়া টাইমস থেকে জানাই আমরা অসংখ্য ধন্যবাদ। আর ওনারা যে আমাদেরকে মনোনীত করেছে যে আমাদের সেরা প্রতিমাতে, তাতে আমরা বাঁকুড়া টাইমস থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং খুবই ভালো লাগছে আমাদের। এই বছর আমাদের থিম হচ্ছে ধামসা মাদলের দেশে মা আসছে আপন দেশে। এই বছরের থিম আদিবাসী দুর্গ। আদিবাসী সমাজকে একটা বিচিত্র যে একটা রাজপ্রাসাদ তৈরি করেছিল, সেটা কাল্পনিকভাবে আমরা এটা তৈরি করেছি।
সমাগম কেমন হচ্ছে?
মানুষের সমাগম খুব ভালো আছে এবং পারিবারিক উদ্যোগ সংঘ এই নিয়ে আমাদের ষোলোতম বর্ষ আমাদের পুজো চলছে। আমাদের পুজো কমিটি প্রধান উপদেষ্টা হিসাবে রয়েছে বাঁকুড়া জেলার বিশিষ্ট সমাজসেবী গৌতম মিশ্র এবং সভাপতি রয়েছেন আমাদের এক্স এমএলএ স্বপন বাউরি মহাশয়। এবং এই পুজোটি পুরো ক্লাবের মহিলা সদস্য খুব জোর দেয় আমাদের উদয়ন সংঘের, এবং আমাদের যারা উদয়ন সংঘের সমস্ত মেম্বার তারা খুব অ্যাক্টিভ এবং গ্রামবাসী খুব সহযোগিতা করে, তাই আমরা ছোট্ট গ্রামে একটা এত বড় পুজো আমরা করতে পারি।
আপনারা শারদ সম্মান করলেন, কেমন লাগছে বা কি বলবেন?
আমাদের খুবই ভালো লাগছে। আমাদের উদয়ন সংঘ ক্লাব মহিলা সমিতিকে মহিলাদিকে নিয়ে এগিয়ে যেতে চায়, তারা মহিলাদের অনেক অগ্রাধিকার দেয়। আমাদের এই পুজো আজ ষোলো বছরে পদার্পণ করেছে, তার জন্য আমরা খুব গর্ববোধ করছি।
কেমন ভিড় হচ্ছে?
ভিড় মোটামুটি খুবই ভালো হয়েছে। আজকে যে অষ্টমীতে আমরা এতটা ভিড় আশা করিনি, কিন্তু সত্যি খুব অবাক লাগছে যে আজ অষ্টমীর দিনেও আমাদের ভিড় উপচে পড়ছে।
দেখলাম যে পুরুষদের পাশাপাশি মহিলারা আহ, খুবই অংশগ্রহণ করেছে পুজোতে। স্বেচ্ছাসেবক হিসেবে। প্রতি বছর কি
হ্যাঁ, আমরা এবারে প্রতি বছরই করি, হয়তো ভবিষ্যতে আরও বাড়বে এই মহিলাদের সংখ্যা।
কি নাম আপনার?
ভারতী ব্যানার্জি।